একটা ভুল সময়ে ভুল সিদ্ধান্ত নেওয়ার ফলে আমাদের জীবনটা শেষ হয়ে যেতে পারে। তাই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একটু ভেবে নেওয়া। প্রথম প্রেম আর প্রথম ভালোবাসা সত্যি, কিন্তু সেটা ভুল মানুষের সাথে এবং ভুল সময়ে হয়ে থাকে। আবেগের বশে কোনো সিদ্ধান্ত নিও না, একটু নিজের চিন্তাধারা দিয়ে সিদ্ধান্ত নাও, তাহলেই জীবনটাকে সুন্দরভাবে গড়তে পারবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আমার আজকের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। চেনা মানুষের মুখগুলো কেমন জানি পাল্টিয়ে যাচ্ছে। আসলে কোনটা মুখ আর কোনটা মুখোশ সব কিছু যেন গুলিয়ে যাচ্ছে। দিন দিন আমাদের ভিতরের মনুষ্যত্বটা যেন হারিয়ে যাচ্ছে, অনেকটা বিলুপ্ত হয়ে যাচ্ছে। সবাই শুধু স্বার্থের পিছনে ঘুরে বেড়ায়, মরীচিকার পিছনে ছুটে বেড়ায়। কিসের জন্য ছুটে বেড়ায় আসলে আমরা মাঝে মাঝে নিজেরাই জানি না। বিশ্বাস আর ভরসার স্থানটা খুঁজে পাওয়া খুব কঠিন, তবুও আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হয়। জীবনে কিছু কিছু কথা, কষ্ট একান্তই নিজের। আসলে এগুলো চাইলেও কারোর সাথে শেয়ার করা যায় না, বলা যায় না। নিজের কাছেই নিজের ভিতরে গুমড়ে গুমড়ে শেষ হয়ে যায়। জীবনে এমন কোনো সিদ্ধান্ত নিও না একা, যা পরবর্তীতে অনেক পস্তাতে হয়।
জীবনে কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের ফ্যামিলির সাথে আলোচনা করো, মা বাবার সাথে আলোচনা করো। কিছু সিদ্ধান্ত তাদের উপরে ছেড়ে দাও, যেমন জীবনসঙ্গী হিসেবে বেছে নেওয়া পুরোটাই মা বাবার উপরে ছেড়ে দাও। দেখবে আল্লাহ খুশি হবে এবং মা বাবার দোয়াও পাবে। ভবিষ্যতে কোনো সমস্যায় পড়লে তাদের সাথে শেয়ার করতে পারবে, তাদের কাছে মন খুলে বলতে পারবে। কিন্তু নিজে যখন জীবনসঙ্গী হিসেবে বেছে নেবে, তাদের অমতে তাদেরকে ছেড়ে যখন ঠকে যাবে না, তখন এই কথা, এই কষ্টগুলো তুমি কারোর সাথে শেয়ার করতে পারবে না, মা বাবার কাছেও না। তখন নিজে নিজে কষ্টে ঘুমড়ে শেষ হয়ে যেতে হবে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এই কথাগুলো আমার একটা আপুর কাছ থেকে শুনেছি। উনি নিজে জীবন সঙ্গী নিজে বেছে নিয়েছিলেন পরিবারের অমতে। তিন বছর সংসার করার পর তাদের একটা বাচ্চা হয় আর একটা ছেলে বাবু হয়। কিন্তু ভাগ্যের কি পরিহাস, আপুটার হাজবেন্ড আপুটাকে ছেড়ে চলে যায়। এখন সে অসহায়, একটা বাচ্চা নিয়ে কি করবে সে, কোথায় যাবে? তার ফ্যামিলিকে ছেড়ে চলে এসেছে।
এবং কি ছেলের ফ্যামিলিও মেনে নেয়নি, তারা দুজনেই সংসার বেঁধেছিল। এখন এ অবস্থায় কোথায় যাবে? ফ্যামিলির কাছে যাবে? হ্যাঁ, অবশ্যই একটা সময় মা বাবা মেনে নেয়, কিন্তু এই যে তাদেরকে কষ্ট দিয়ে জীবনের এত বড় একটা সিদ্ধান্ত নিল, কি পেল বিনিময়ে? কষ্ট ছাড়া বাকিটা জীবন এখন কিভাবে কাটাবে? যাই হোক, কথাগুলো বললাম, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এখন আমি আমার মূল ভিডিওতে চলে আসলাম। এখানে আমি গুঁড়া মাছ রান্না করতেছি, আর সেজন্য একটু মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজ কুচি দিলাম, তিনটা কাঁচামরিচ দিলাম, আর একটু রসুন দিলাম, হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, বাস এতটুকুই। আর একটু তেল দিব। এখন সবগুলো মশলা দেওয়ার পরে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। হাতে মাখিয়ে যে কোনো তরকারি রান্না করি না কেন স্বাদটা একটু বেশিই হয়। আর গুঁড়া মাছের তো হাতে মাখে ছাড়া আমার কাছে ভালোই লাগে না। বিশেষ করে এভাবে গুঁড়া মাছটা রান্না করলে খেতে খুব ভালো লাগে। এই যে দেখুন আমি মাখিয়ে নিচ্ছি। আমার প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও আমার ভিডিওতে একটা লাইক দেননি, প্লিজ লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। এই যে দেখুন আমি বাজার করে নিয়ে আসছিলাম, মাসিক বাজার। এখন এগুলো গুছাচ্ছি। চিনি, লবণ, হলুদ, গুঁড়া পাউডার, মানে সব কিছু, ডাল টাল সব কিছু নিয়ে আসছি। এখন এগুলো গুছিয়ে রাখবো। সময় ছিল আমি কারোর সাথে ভালো করে কথাই বলতে পারতাম না, আর এখন আলহামদুলিল্লাহ আমি বাজারে গিয়ে বাজার করছি, মাছ কিনছি, সব করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এখন আল্লাহর রহমতে সব কিছুই পাচ্ছি।
বাজারগুলো গুছিয়ে রাখার পর আবার চলে আসলাম রান্নাতে। এখন মাছগুলো একটু ভেজে নিব, হালকা ভাজা করব, বেশি ভাজলে গুঁড়া মাছ খেতে ভালো লাগে না, তাই হালকা করে একটু ভেজে নেব। হালকাভাবে উল্টিয়ে পাল্টিয়ে দেব, বেশি নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যাবে, সেজন্য আমি উল্টিয়ে দিলাম। গুঁড়া মাছ কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন, আমার অনেক পছন্দ।
এই যে দেখুন আমি ভেজে নিলাম। এ পর্যায়ে আমি পানি দিয়ে দেব। আমি হালকা একটু ঝোল ঝোল রাখবো, সেজন্য পানিটা একটু বেশি দিলাম। আর এখন বলক উঠে গেছে, এ পর্যায়ে আমি আবার দেব টমেটো। টমেটো দিলে খেতে একটু আরও ভালো লাগে বেশি। এদিক দিয়ে আমি একটু ধনিয়া পাতা কেটে নিচ্ছি। ধনিয়া পাতাটা কেটে নিলাম আর উপরে ছিটিয়ে দিলাম। এখন রান্না আমার প্রায় শেষ। এই যে দেখুন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চুলা থেকে উঠিয়ে নেব। আর এদিক দিয়ে আমি আমার মেয়ের জন্য চিপস ভেজে নিচ্ছি। যখন তখন চিপস চাইলে তো আর নিচে গিয়ে এনে দেওয়া যায় না, তাই মেয়ে বারবার বায়না করতেছে, আম্মু আমি চিপস খাবো, আমাকে চিপস কিনে দাও। তো নিচে যেতে ভালো লাগছিল না, তাই বললাম ঠিক আছে দাঁড়াও আমি বাসায় বানিয়ে দিচ্ছি। তাই ঝটপট করে বাসায় বানিয়ে এখন তাকে আমি খেতে দিচ্ছি। আপনারাও আমার মতন এরকম ফাঁকিবাজি চিপস বানিয়ে দিতে পারেন বাবুদেরকে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।